সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে কোরআন শিক্ষা। দর্শক, এই ক্লাসটি মূলত ওই সমস্ত লোকদের জন্য যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহিহ শুদ্ধ হয় না, অথবা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, রিডিং পারেন না, তাদের জন্য আমাদের এই ক্লাসগুলো। আপনারা নিয়মিত ক্লাসগুলো করলে অবশ্যই সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তা আমরা আমাদের ক্লাস শুরু করব। আমরা গত ক্লাসে সূরা বাকারার 61 আয়াত পর্যন্ত পড়েছি। এই ক্লাসে আমরা 62 নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল। ইন্না এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, তাকে ওয়াজিব গুন্না বলে। এখানে যে এক জের আছে হরকত, হরকতের পরে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্না। ইন্নাল নুন লাম জবর নাল, ইন্নাল লাম জবর লা, যাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই একালিফ টানিয়া পড়িতে হয়। নুন জবর না, ইন্নাল্লাযীনা, হামজা খারা জবর আ, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই একালিফ টানিয়া পড়িতে হয়। ইন্নাল্লাযীনা আমানু, ওয়ালাম জবর ওয়াল্লাম জবর লা, ওয়াল্লা যাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই একালিফ টানিয়া পড়িতে হয়। নুন জবর না, ওয়াল্লাযীনা, হা আলিফ জবর হা, জবরের পরে আলিফ মধ্যে তবাই একালিফ টানিয়া পড়িতে হয়। দাল ওয়াও পেশ দু, ওয়াল্লাযীনা হাদু, ওয়াও নুন জবর ওয়ান, ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনে তাসদিদ হয়েছে। ওয়ান নুন জবর না, সদ খারা জবর স, না স র খারা জবর র, না স র, ওয়ান নাসারা। ওয়াসাদ জবর ওয়াস, সদ খারা জবর স, ওয়াস বা জের বি, হামজা ইয়া জের ই, ওয়াসসাবিই, নুন জবর না, ওয়াসসাবিইনা। মিম নুন জবর মান, হামজা খারা জবর আ, মান আ। এখানে নুন সাকিনের ইজহার, নুন সাকিনের পরে ইজহারের হরফ হামজা এসেছে, গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন জবর না, আমানা, বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা। আল্লাহ শব্দের লাম এখানে চিকন, কারণ আল্লাহ শব্দের ডানে জের আসছে। হাজের হি, বিল্লাহি। والنصارى والصابئين من آمن بالله। ওয়াও লাম জবর ওয়াল, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াল ইয়াও। লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। মিম লাম জের মিল, ওয়াল ইয়াউমিল, হামজা খারা জবর আ, খ জের খি, র জের রি, আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, লাম জবর লা, ওয়া আমিলা, সদ আলিফ জবর স, লাম জের লি, সলি, হা দুই জবর হাং, সলিহান। ইকফার গুন্না, তানবিনের পরে ইকফার হরফ ফা এসেছে, গুন্না সহ পড়তে হবে। সলিহান, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, হা মিম পেশ হুম, ফালাহুম। মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পরে যদি বা মিম ছাড়া অন্য কোনো হরফ আসে তাহলে মিম সাকিনের ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট পড়তে হবে। ফালাহুম, হামজা জিম জবর আজ, র পেশ রু, আজ রু, হা মিম পেশ হুম, আজরুহুম। এখানেও মিম সাকিনের ইজহার। আইন নুন জের ইং, দাল জবর দা, ইং দা, ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল এসেছে, গুন্না সহ পড়তে হবে। আজরুহুম ইনদা, র বা জবর রব, বা জের বি, রব বি, র মোটা হবে কারণ রয়ের উপর জবর আসছে। হামিম জের হিম, রব্বিহিম। وعمل صالحا فلهم أجرهم عند ربهم। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, খ ওয়াও জবর খাও, লিনের হরফ ফা দুই পেশ ফুন, ওয়ালা খাউফুন। এখানে নুন সাকিনের ইজহার হয়েছে, তানবিনের পরে ইজহারের হরফ আইন এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করতে হবে। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, মিম সাকিনের ইজহার। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, মিম সাকিনের ইজহার। ইয়া হা জবর ইয়াহ, জা জবর জা, ইয়াহ জা, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, ওয়ালা হুম ইয়াহজানুন। যে হরফে ওয়াকফ হবে আমরা জানি ওই হরফটা অটোমেটিক সাকিন হয়ে যাবে, তাহলে এখানে নুন সাকিন হয়ে যাবে। এবং এখানে আমরা দেখতেছি পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ আসছে, মদের হরফের পরে যদি ওয়াকফ করা হয় তাহলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওয়াও জবর ওয়া, হামজা যাল জের ইয, ওয়া ইয, হামজা জবর আ, খ যাল জবর খজ, আখজ, নুন আলিফ জবর না, ওয়া ইয আখাযনা, মিম ইয়া জের মি, সা আলিফ জবর সা, মি সা, কফ জবর ক, কাফ মিম পেশ কুম, মিসাকাকুম, মিম সাকিনের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। ওয়াও জবর ওয়া, র ফা র, র জবর র, ওয়া র, ফা আইন জবর ফা, ওয়া র ফা, নুন আলিফ জবর না, ওয়া রাফা'না, ফা ওয়াও জবর ফাও, কফ জবর ক, ফাও ক, কাফ মিম কাফ পেশ কু, মিম ত পেশ মুত, ফাওকাকুমুত। وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور ওয়াও পেশ তু, র জের র, র জবর র, ফাওকাকুমুত তুর। আমরা এখানে ওয়াকফ করব, ওয়াকফ করলে রয়ের উপর সাকিন হয়ে যাবে। ওয়ারাফা'না ফাওকাকুমুত তুর। খ পেশ খু, জাল ওয়াও পেশ যু, খুযু, মিম আলিফ জবর মা, এখানে মধ্যে মুনফাসিল, মদের হরফের পরে যদি পৃথক শব্দে হামজা আসে তাহলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয়। জবরের পরে আলিফ মধ্যে হরফ, এই যে পৃথক শব্দে হামজা আসছে লম্বা হামজা, তিন আলিফ টেনে পড়তে হবে মধ্যে মুনফাসিল। খুযু মা, হামজা খারা জবর আ, তা ইয়া জবর তাই, লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হবে। আ তাই, নুন খারা জবর না, কাফ মিম পেশ কুম, আতাইনাকুম, মিম সাকিনের ইকফা, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম সাকিনের ইকফা গুন্না সহ পড়তে হবে। আতাইনাকুম, বাজের বি, কফ ওয়াও পেশ কু, বি কু, ওয়াও জবর ওয়া, বি কুওয়া, তা ওয়াও দুই জের তিউ, বি কুওয়াতিউ। ঈদগামে বা গুন্না, তানবিনের পরে ঈদগামে বা গুন্নার হরফ ওয়াও এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন, ওয়াদাল জবর ওয়ায, কাফ পেশ কু, ওয়াযকু, র ওয়াও পেশ রু, ওয়াযকুরু, মিম আলিফ জবর মা, ফা ইয়া জের ফি, হা জের হি, মা ফিহি, লাম জবর লা, আইন লাম জবর আল্লা, আল্লাম জবর লা, লা আল্লা, কাফ মিম পেশ কুম, লাআল্লাকুম, মিম সাকিনের ইজহার, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। তা তা জবর তা, তা জবর তা, তা তা, কফ ওয়াও পেশ কু, নুন জবর না, তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ওয়াজিব গুন্না, হরকতের পরে মিমের মধ্যে তাসদিদ হয়েছে, গুন্না করে পড়তে হবে। সুম্মা, তা জবর তা, ওয়ালাম জবর ওয়াল, তা ওয়াল্লাম ইয়া জবর লাই, তা ওয়াল্লাই, তা মিম পেশ তুম, তাওয়াল্লাইতুম, মিম সাকিনের ঈদগাম, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিম সাকিনের ঈদগাম গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। মিম নুন জের মিম, এখানে নুন সাকিনের ইকলাব, এখানে যদিও নুন আছে কিন্তু আমাদেরকে উচ্চারণ করতে হবে মিমের, কারণ কি নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকলাবের হরফ একটি বা আসে তাহলে ওই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। এই যে উপরে আমরা যদি দেখি ছোট্ট একটা মিম দেওয়া হয়েছে, তখন আমাদেরকে মিমের উচ্চারণ করতে হবে। মিম নুন জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা আদি, জাল খারা জবর জা, লাম জের লি, কাফ জবর কা, যালিক। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিক, ফা জবর ফা, লাম ওয়াও জবর লাউ, ফালাউ, লাম আলিফ জবর লা, ফালাউলা, ফা দাদ জবর ফাদ, লাম লাম পেশ লুল, ফাদলুল, ফালাউলা ফাদলুল, লাম খারা জবর ল, হাজের হি। এখানে আল্লাহ শব্দের লামটা মোটা হবে, কারণ কি আল্লাহ শব্দের ডান দিকে পেশ আসছে। ফালাউলা ফাদলুল্লাহি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, ওয়াও জবর ওয়া, রা হা জবর রহ, ওয়া রহ, মিম জবর মা, ওয়া রাহমা, তা পেশ তু, হা উল্টা পেশ হু, ওয়া রাহমাতুহু। ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু। লাম জবর লা, কাফ নুন পেশ কুং, লাকুং, ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা এসেছে, গুন্না সহ পড়তে হবে। তামিম পেশ তুম, লাকুং তুম, মিম সাকিনের ঈদগাম, মিম সাকিনের পরে মিম আসলে মিম সাকিনের ঈদগাম গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, খ খারা জবর খ, সিন জের সি, খ সি, র ইয়া জের রি, নুন জবর না, খাসিরিন। মধ্যে আরজি, মধ্যে হরফের পরে ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। লাকুনতুম মিনাল খাসিরিন।
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, কলকলার হরফ ওয়ালা কদ, আইন জবর আ, লাম মিম জের লিম, আলিম, তা পেশ তু, মিম লাম পেশ মুল, আলিম তুমুল, লাম জবর লা, দাল ইয়া জের জি, নুন জবর না, আলিম তুমুল্লাযীনা, নুন আইন জবর না, তা জবর তা, দাল ওয়াও জবর দাও, তা দাও, মিম নুন জের মিন, ইকফার গুন্না, নুন সেকেন্ডের পরে ইকফার হরফ কাফ এসেছে, কাফ মিম পেশ কুম, মিনকুম, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম, ফা সিন জের ফিস, সিন বা জবর সাব, ফিস সাব, তা জের তি, ফিস সাবতি, কলকলা, ফিস সাব, সাবতি, ফা জবর ফা, কফ লাম পেশ কুল, ফাকুল, নুন আলিফ জবর না, ফাকুলনা, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, মিম সেকেন্ডের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। কাফ ওয়াও পেশ কু, নুন ওয়াও পেশ নু, কুনু, কফ জের কি, র জবর র, কি র, দাল জবর দা, তা দুই জবর তান, কিরাদাতান। এখানে ইজহার হয়েছে, তানবিনের পরে ইজহারের হরফ খ এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। খ খারা জবর খ, সিন জের সি, খ সি, হামজা ইয়া জের ই, নুন জবর না, খ সি ইন, মধ্যে আরজি। ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, আইন লাম জবর আল, ফাজাআল, নুন খারা জবর না, হা আলিফ জবর হা, ফাজাআলনাহা, নুন জবর না, কাফ আলিফ জবর কা, নাকা, লাম লাম দুই জবর লাল, নাকালাল। এখানে ঈদগামে বেলাগুন্না হয়েছে, তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ লাম এসেছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। লাম জের লি, মিম আলিফ জবর মা, নাকালাল লিমা, ফাজআলনাহা নাকালাল লিমা। বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, ইয়া জবর ইয়া, দাল ইয়া জবর দাই, ইয়া দাই, হা আলিফ জবর হা, বাইনা ইয়াদাইহা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, খ লাম জবর খল, ফা জবর ফা, হা আলিফ জবর হা, খলফাহা, ওয়ামা খলফাহা, ওয়াও জবর ওয়া, মিম ওয়াও জবর মাউ, ওয়া মাউ, আইন জের আই, জ জবর জ, ওয়া মাউইযা, তা লাম দুই জবর তাল, ওয়া মাউইযাতাল। ঈদগামে বেলাগুন্না, তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ লাম এসেছে, গুন্না ছাড়া মিলে পড়তে হবে। লাম লাম জের লিল, মিম তা পেশ মুত, লিল মুত, তা জবর তা, লিল মুত্তা, কফিয়া জের কি, লিল মুত্তাকি, নুন জবর না, লিল মুত্তাকিন, মধ্যে আরজি, মদের হরফের পরে অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়।
বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। ওয়া জবর ওয়া হামজা দাল জের ইয ওয়া ইয কফ আলিফ জবর ক লাম জবর লা ওয়া ইয ক্বালা মিম ওয়া পেশ মু সিন খারা জবর সা মুসা ওয়া ইয ক্বালা মুসা। লাম জের লি কফ ওয়াও জবর কও লি কও লি কও মিম জের মি হা খারা জের হি লি কওমিহি। হামজা নুন জের ইন নুন লাম জবর নাল ইন্নাল। এখানে ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনে তাসদিদ হয়েছে, গুন্না করে পড়তে হবে ওয়াজিব গুন্না। ইন্নাল লাম খারা জবর ল হা জবর হা ইন্নাল্লাহা। আল্লাহ শব্দের লাম মোটা হবে কারণ আল্লাহ শব্দের ডানে জবর আসছে। ইয়া হামজা জবর ইয়া মিম পেশ মু র পেশ রু ইয়া মুরু কাফ মিম পেশ কুম ইয়া মুরুকুম মিম সাকিনের ইজহার। হামজা নুন জবর আং ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা এসেছে, গুন্না সহ পড়তে হবে। আং তা তাল জবর তাজ বা জবর বা হা ওয়াও পেশ হু আং তাযবাহু বা জবর বা কফ জবর ক বা ক র জবর র বা ক র তা দুই জবর তান বা ক র। এখানে আমরা যেহেতু অক্ফ করব, অক্ফ করলে গোল তা এটা হা হয়ে যাবে বা ক র। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। কফ আলিফ জবর ক লাম ওয়াও পেশ লু ক্বালু। এখানে মধ্যে মুনফাসিল, মদের হরফের পরে পৃথক শব্দে লম্বা হামজা আসছে, মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হবে। ক্বালু হামজা জবর আ তা তা জবর তাত আতাত তা জবর তা আতাত তা খ জের খি দাল পেশ যু আতাত্তাখিযু নুন আলিফ জবর না ক্বালু আতাত্তাখিযুনা। হা পেশ হু ঝা পেশ জু হুজু ওয়াও আলিফ দুই জবর ওয়ান হুজু ওয়া দুই জবরের পরে অক্ফ করলে মধ্যে আওয়াজ এক আলিফ টানিয়া পড়িতে হয়। হুজুয়া ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া। কফ আলিফ জবর ক লাম জবর লা ক্বালা হামজা জবর আ আইন পেশ উ আউ যাল পেশ যু ক্বালা আউযু বা লাম জের বিল লাম খারা জবর লাম বিল্লাহ। আল্লাহ শব্দের লাম এখানে চিকন কারণ আল্লাহ শব্দের ডান দিকে জের আসছে। হা জের হি বিল্লাহি হামজা নুন জবর আন হামজা জবর আ আন আ নুন সাকিনের ইজহার, নুন সাকিনের পরে ইজহারের হরফ হামজা আসছে, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে।
আন আকু কাফ ওয়াও পেশ কু নুন জবর না আন আকুনা মিম জের মি নুন লাম জবর নাল মিনাল জিম খানা জবর জা হা জের হি জাহি লাম ইয়া জের লি নুন জবর না জাহিলিন মধ্যে আরজি। قال أعوذ بالله أن أكون من الجاهلين। দর্শক, আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই থাকবে। আমরা সূরা বাকারার 67 নম্বর আয়াত শেষ করেছি। আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ 68 নম্বর আয়াত থেকে শুরু করব। আর দর্শক, আমাদের যে একটি মূল বই রয়েছে 10 সূত্রে কোরআন শিক্ষা, এই বইটা যদি আপনারা পড়েন তাহলে আপনারা কোথায় টান হবে, কোথায় টান হবে না, মদ কোথায় আছে, গুন্না কোথায় আছে, এইগুলো জানতে পারবেন। আর কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার জন্য অবশ্যই আমাদেরকে তাজবিদ জানা আবশ্যক। তা আমরা এই বইটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই বইটা সকলেই ক্রয় করে নেব। এই বইটি ক্রয় করার জন্য এবং আমাদের খতম কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।